আসসালামু আলাইকুম বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। গত কয়েকটি ক্লাস গত কয়েকটি ক্লাসে আমরা আলোচনা শুরু করছি হচ্ছে বাস্তব সংখ্যা নিয়ে। বাস্তব সংখ্যা কয়েকটি আলোচনা হয়ে গেছে। তো গত ক্লাসে আমরা মূলদ অমূলদের কিছু গুরুত্বপূর্ণ রুলস নিয়ে আলোচনা করছিলাম। তো আজকের ক্লাসটা খুবই গুরুত্বপূর্ণ। আজকের ক্লাসে আমি পাই নিয়ে কিছু আলোচনা করব। পাই নিয়ে কিছু মিসকনসেপশন আমাদের আছে, পাই নিয়ে কিছু confusion আছে আমাদের। এই confusion আজকে আমি দূর করব। চলুন, পাই নিয়ে গুরুত্বপূর্ণ আলোচনা। তো পাই নিয়ে আলোচনা করার আগে আমি আপনাদের একটা প্রশ্ন দিচ্ছি, এই প্রশ্নের অ্যান্সারটা আপনারা করবেন। আমরা জানি পাই হচ্ছে সব সময় অমূলদ সংখ্যা, এটা আমরা আগে থেকে জানি। নিচের কোনটি অমূলদ? আমি আলোচনায় যাওয়ার আগে আপনাদেরকে একটা প্রশ্ন দিলাম, এটা আপনারা কমেন্ট করে জানাবেন। নিচের কোনটি অমূলদ? Pi, A A number option pi, B number হচ্ছে সি নাম্বার অপশন হচ্ছে বাইশ ডিভাইডেড সাত, আর ডি নাম্বার অপশন হচ্ছে নান। তার মানে আপনাদেরকে আলোচনায় যাওয়ার আগে আপনাদেরকে একটা প্রশ্ন দিলাম, সেটা হলো যে নিচের কোনটি অমূলদ? এ নাম্বার অপশন হচ্ছে পাই, বি নাম্বার হচ্ছে three point one four one six, C number হচ্ছে টোয়েন্টি টু ডিভাইডেড সেভেন এবং ডি নাম্বার হচ্ছে নান। এটার অ্যান্সার কি হবে আপনারা কমেন্টে জানাবেন। তো এখন আমি মূল আলোচনায় যাচ্ছি। তাহলে আমরা জানি হচ্ছে পাই হচ্ছে একটি অমূলদ সংখ্যা, তার মানে হচ্ছে পাই হলো জন্মগতভাবে অমূলদ। যেমন ধরেন পাইয়ের মান আমরা ইউজুয়ালি কত জানি? Three point one four one five nine, এটা হলো আপনার অসীম দশমিক ভগ্নাংশ, কারণ এটা পায়ের মান অ্যাকুরেট মান এখনো পাওয়া যায় নাই, অসীম দশমিক ভগ্নাংশ। তার মানে পায়ের মান হচ্ছে one three point one four one five nine continue, মানে এটা অসীম পর্যন্ত চলতে থাকবে। তার মানে দাঁড়াইলো হলো পায়ের মান is not equal three point one four one six.
এখন দেখুন পাই নিয়ে আমাদের কিছু ভুল ধারণা, সেটা হলো যে আমরা কিন্তু ছোটবেলা থেকে জেনে আসছি যে পাইয়ের মান হচ্ছে তিন দশমিক চোদ্দ বা তিন দশমিক এক চার এক ছয়, আমরা মুখস্থ করে আসছি। কিন্তু এখন দেখুন যে পায়ের মান আসলেই কি তিন দশমিক এক চার এক ছয়, এটা কি আসলেই সত্য, আসলেই কারেক্ট নাকি এটা ভুল? তাহলে দেখুন পায়ের মানটা হলো অ্যাকুরেট মানটা হচ্ছে তিন দশমিক এক চার এক পাঁচ নয়, এটা হলো অসীম অসীম পর্যন্ত চলতে থাকবে। তা আবার আমরা যেটা বলি যে পাই সমান তিন দশমিক এক চার এক ছয়, মানে পরের অংশটা যদি আপনার পাঁচের উপরে থাকে তাহলে এক যোগ করে এই ছয় করছি, এটা আমরা মুখস্থ করে আসতেছি যে তিন দশমিক এক চার এক ছয়। তার মানে এই দুটা মান কি আসলেই সমান? এই দুটা মান কি আসলেই সমান? দেখুন এটার যুক্তি আমি দেখাচ্ছি। দেখুন পায়ের মান হচ্ছে তিন দশমিক এক চার এক পাঁচ নয়, এটা অসীম পর্যন্ত চলে থাকবে, অসীম দশমিক অনাবৃত অসীম দশমিক ভগ্নাংশ। তার মানে আমরা মূলদ অমূলদের ক্লাসে শিখছিলাম যে সকল অনাবৃত অসীম দশমিক ভগ্নাংশ হচ্ছে অমূলদ সংখ্যা। তার মানে পায়ের মান three point one four one five nine, এটা যেহেতু অসীম দশমিক ভগ্নাংশ, অসীম দশমিক ভগ্নাংশ, তার মানে এই মানটা নিশ্চয় হচ্ছে অমূলদ হবে। এতটুকু তো আপনাদের ক্লিয়ার যে এই মানটা হবে হলো অমূলদ। আশা করি বুঝতে পারছেন যে থ্রি পয়েন্ট পায়ের মান হচ্ছে three point one four one five nine, এটা অসীম পর্যন্ত চলে থাকবে, তার মানে অসীম অনাবৃত অসীম দশমিক ভগ্নাংশ। আর গত ক্লাসে আমরা শিখছিলাম যে সকল অনাবৃত অসীম দশমিক ভগ্নাংশ হবে হচ্ছে অমূলদ, তার মানে পায়ের এই মানটা হবে হলো অমূলদ, এটা দাঁড়াচ্ছে হচ্ছে অমূলদ। এখন দুই নাম্বারটা আসুন, দুই নাম্বারটা পাই সমান আমরা লিখছি যে three point one four one six. তার মানে দেখুন আমরা গত ক্লাসে মনে হয় শিখছিলাম যে সসীম দশমিক ভগ্নাংশ কাকে বলে, যে সসীম দশমিক ভগ্নাংশ হচ্ছে যে দশমিক ভগ্নাংশের দশমিকের পরে কয়টি ডিজিট আছে সেটা আমরা নির্দিষ্টভাবে বলতে পারি। তার মানে এখানে দেখুন যে দশমিকের পরে কয়টা ডিজিট আছে, এক দুই তিন চারটা, তার মানে আমরা ফিক্সড করে বলতে পারতেছি, নির্দিষ্ট করে বলতে পারতেছি যে এটা দশমিকের পরে চারটা ডিজিট আছে, তার মানে এটা হবে হলো সসীম সসীম দশমিক ভগ্নাংশ। বুঝতে পারতেছেন তো? তার মানে এটা হবে হলো সসীম দশমিক ভগ্নাংশ, কিন্তু এটা কিন্তু অসীম দশমিক ভগ্নাংশ, যার কারণে অমূলদ হয়েছে। কিন্তু আমরা মূলদের ক্লাসে শিখছিলাম যে সকল সসীম দশমিক ভগ্নাংশ হবে হচ্ছে মূলদ।
এখন দেখুন পায়ের এই মানটা হচ্ছে অমূলদ হচ্ছে, আবার পায়ের এই মানটা হচ্ছে হলো মূলদ। তার মানে এই দুটো কিভাবে সম্ভব? আমাদের ভুল কোথায় হয় সেটা আপনারা হয়তোবা বুঝতে পারতেছেন যে আমরা তিন দশমিক এক চার এক ছয় বা অনেক সময় তিন দশমিক এক চার আমরা লিখে থাকি, যেটা হলো সসীম দশমিক ভগ্নাংশ, আর সকল সসীম দশমিক ভগ্নাংশ হচ্ছে মূলদ সংখ্যা। আর পায়ের অ্যাকুরেট যেটা মানটা আছে three point one four one five nine up to unlimited, মানে অসীম পর্যন্ত চলে থাকবে, সেটা কিন্তু অমূলদ। তার মানে আমাদের ভুলটা হলো এখানেই যে পায়ের মানটা অবশ্যই অমূলদ হবে। আর তিন দশমিক এক চার এক ছয় আমরা যেটা লিখি এটা আসলে ভুল, আমাদের মারাত্মক ভুল এটা। তার মানে পায়ের মান is not equal three point one four one six. আশা করি এই confusion আপনাদের দূর হয়েছে। তাহলে পায়ের একটা মান নিয়ে আমরা আলোচনা শেষ করলাম বা আমাদের confusion দূর করলাম। এখন আর একটা মান আছে, সেটা আমি আলোচনা করতেছি। তার মানে দেখুন পায়ের আর একটা মান হচ্ছে বাইশ ডিভাইডেড বাই সাত, বাইশ বাই সাত। তার মানে এটা কিন্তু আমরা পাই সমান বাইশের সাত, মানে বাইশ ডিভাইডেড বাই সাত, এটা কিন্তু আমরা ছোটবেলা থেকে মুখস্থ করে আসছি। কিন্তু এটাও কি আসলেই বাইশ দশমিক সাত, এটা কি আসলেই ঠিক এই মানটা? এখন এটা আমাদের প্রশ্ন। এখন দেখুন মূলদ সংখ্যার সংজ্ঞাতে আমরা পড়ছিলাম যে যে সকল সংখ্যাকে পি বাই কিউ আকারে প্রকাশ করা যায়, অর্থাৎ দুইটা সংখ্যার অনুপাত। তার মানে দেখুন পায়ের মান আমরা কি পাইছিলাম three point one four one five nine, এটা অসীম পর্যন্ত চলে থাকবে, তার মানে এটা হলো অমূলদ। এখন দেখুন বাইশের সাত মানে বাইশ ডিভাইডেড সাত, এখন এইটা অমূলদ কিভাবে হয়? এখন আমরা মৌলিক মূলদ সংখ্যার সংজ্ঞাতে পড়ছিলাম যে যে সকল সংখ্যাকে পি বাই কিউ আকারে প্রকাশ করা যায়, তার মানে বাইশ ডিভাইডেড সাত এটা পি বাই কিউ আকারে তো মিলে যাচ্ছে, পি বাই কিউ আকারে প্রকাশ করা যায়, কিন্তু পায়ের মান তো আর পায়ের মান তো হচ্ছে মূলদ না, পায়ের মান হচ্ছে অমূলদ। আর বাইশ ডিভাইডেড সাত যে আমরা লিখি পায়ের মান বাইশ ডিভাইডেড সাত, এটা তো পি বাই কিউ আকারে প্রকাশ করা যায়, তার মানে পি বাই কিউ আকারে প্রকাশ করা গেলে সেটা হবে হলো মূলদ, কিন্তু পায়ের মান তো আর মূলদ না। আমাদের ভুল ধারণাটা হয়তো বা আপনারা ধরতে পারছেন যে পায়ের মান কখনো মূলদ হতে পারে না, তার মানে বাইশের সাত, বাইশ ডিভাইডেড সাত এটাও কখনো পায়ের অ্যাকুরেট মান হতে পারে না।
এখন দেখুন, এই জন্য পায়ের মান যখনই আমরা এই দুটা লিখব যে three point one four one six এবং পাই সমান বাইশ ডিভাইডেড সাত, মানে বিভিন্ন হিসাবের ক্ষেত্রে আমরা এই দুটো মান ব্যবহার করি। কারণ এই দুটো মান ব্যবহার করার ক্ষেত্রে অবশ্যই এই দুটি মানের পাশে প্রায় কথাটি উল্লেখ করতে হবে। কারণ যদি প্রায় কথাটি উল্লেখ না করি তাহলে আমাদের ভুল হয়ে যাবে, কারণ একটা মূলদ সংখ্যা যদি প্রায় কথাটা উল্লেখ না করি তাহলে দুটাই কিন্তু মূলদ সংখ্যার মান হয়ে যাবে, কিন্তু পায়ের মান তো মূলদ সংখ্যা না, অমূলদ সংখ্যা। তার মানে একটা মূলদ সংখ্যা এবং একটা অমূলদ সংখ্যা কখনো সেম হতে পারে না। তাহলে অবশ্যই যখন আমরা হিসাবের ক্ষেত্রে সুবিধার্থে এই দুটো মান আমরা ব্যবহার যখন করব তখন অবশ্যই এই দুটো মানের পাশে অবশ্যই প্রায় কথাটি উল্লেখ করতে হবে, আদারওয়াইজ ভুল হবে। এটা অবশ্যই এই প্রায় কথাটি উল্লেখ করতে হবে, না হলে আমাদের ভুল হয়ে যাবে। তো পাই নিয়ে আপনাদের confusion আশা করি দূর হয়ে গেল। পাই সম্পর্কে আরো কিছু এক্সট্রা ইনফরমেশন আমি আপনাদেরকে দিয়ে দিচ্ছি। আপনারা হয়তো বা ইতিমধ্যে শুনে থাকবেন যে গোটা বিশ্বে কিন্তু বিশ্ব পাই দিবস পালন করা হয়। পাই দিবসটা পালন করা হয় হলো আপনার তিনটে হচ্ছে মার্চ মাস, মার্চ আর এই চোদ্দতে হচ্ছে মার্চের হলো চোদ্দ তারিখ। তার মানে বিশ্ব পাই দিবস পালন করা হয় হচ্ছে মার্চের মার্চের চোদ্দ তারিখ হচ্ছে বিশ্ব পাই দিবস। তো আশা করি এই ডেটটা আপনাদের মনে থাকবে এইভাবে, কারণ পায়ের মান আমরা জানি হচ্ছে তিন দশমিক চোদ্দ, তার মানে তিনটা হচ্ছে মার্চ মাস, মার্চ মাস হচ্ছে তিন নম্বর মাস, আর চোদ্দ হচ্ছে চোদ্দ তারিখ, তার মানে মার্চের চোদ্দ তারিখ হচ্ছে বিশ্ব পাই দিবস। তাহলে একটা ইনফরমেশন গেল। এই এই মার্চের চোদ্দ তারিখে হচ্ছে আইনস্টাইনের জন্মদিন, আইনস্টাইনের হচ্ছে জন্মদিন। তো মার্চের চোদ্দ তারিখে হচ্ছে আইনস্টাইনের জন্মদিন, আবার চোদ্দ তারিখে হচ্ছে স্টিফেন হকিং এর মৃত্যুদিন, স্টিফেন স্টিফেন হকিং এর মৃত্যু দিবস। তারপর পাই একটি অমূলদ সংখ্যা, তারপরে আমরা যদি পাই গুণন পাই সমান পাই স্কয়ার, এটা হচ্ছে অমূলদ। তাহলে পাই গুণন পাই, তাহলে পাই স্কয়ার, এটা হচ্ছে অমূলদ। আবার পাই কিউব, পাই কিউবের মান এখনো আবিষ্কার হয়নি, পাই কিউবের মান এখনো আবিষ্কার হয় নাই। তার মানে পাই সম্পর্কে এই বেসিক ইনফরমেশনগুলো আপনারা জেনে রাখতে পারেন। তো বন্ধুরা, আশা করি পাই সম্পর্কিত যাবতীয় সকল তথ্য আপনাদের যে confusion ছিল সবগুলো ক্লিয়ার হয়েছে। তো আজকের ক্লাসটি এই পর্যন্তই, সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।